বন্ধুরা, এখন কথা বলবো মোহাম্মদ শামিকে নিয়ে। শামি 4 উইকেট পেতেই তাকে অস্ট্রেলিয়ায় পাঠানোর ভাবনা শুরু হয়ে গেছে বোর্ডের। অপেক্ষা রঞ্জির দ্বিতীয় ইনিংসের। তো বাংলার হয়ে রঞ্জি খেলছেন শামি, সেখানে গিয়েছেন জাতীয় ক্রিকেট দলের মেডিকেল দলের প্রধান নিতিন পাটেল এবং নির্বাচক অজয় রাতা। তাদের দেওয়া রিপোর্টের উপরেই নির্ভর করবে শামি অস্ট্রেলিয়ায় যাবেন কি না। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর প্রতিদিন জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই সাবস্ক্রাইব করতে ভুলো না, আর বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। তো বন্ধুরা, শুরু হয়ে গেল রঞ্জি, যেখানে শামি রঞ্জি খেলছে বাংলার হয়ে, সেখানে শামি 4 উইকেট পেতেই তাকে অস্ট্রেলিয়া পাঠানোর সম্ভাবনা শুরু হয়ে গেছে। অস্ট্রেলিয়ায় ভারতীয় দলের যোগ দেওয়ার কথা চলছে মোহাম্মদ শামি। রঞ্জি ট্রফি মধ্যপ্রদেশের বিরুদ্ধে 4 উইকেট নিতেই শুরু হয়ে গেল আলোচনা। ভারতীয় ক্রিকেটের বোর্ড চাইছে শামিকে অস্ট্রেলিয়ায় পাঠাতে। সেই সিদ্ধান্ত যদিও নির্ভর করছে দুজনের উপর। বাংলার হয়ে রঞ্জি খেলছেন শামি, সেখানে গিয়েছেন জাতীয় ক্রিকেট একাডেমির মেডিকেল দলের প্রধান নিতিন পাটেল এবং নির্বাচক অজয় রাতা। তাদের দেওয়া রিপোর্টের উপরেই নির্ভর করবে শামি অস্ট্রেলিয়া যাবেন কি না। নিতিন এবং রাতার রিপোর্ট দেবেন প্রধান নির্বাচক অজিত আগারওয়ালকে। তিনি অধিনায়ক রোহিত শর্মা এবং কোচ গৌতম গম্ভীরের সঙ্গে কথা বলে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন। তো দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। আর এরকমই সব খেলার খবর প্রতিদিন জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। ধন্যবাদ সবাইকে।